পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর তারিখ ও সময়। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর তারিখ ও সময়। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো তারিখ ও দিনটি হল ইংরাজিতে দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে পঞ্চমী তিথি লাগছে। তেসরা ফেব্রুয়ারি সকাল উনষাট মিনিট পর্যন্ত থাকছে পঞ্চমী তিথি, তারপর পঞ্চমী তিথি শেষ। সেই অনুসারে তেসরা ফেব্রুয়ারি সকালবেলায় সরস্বতী পুজো হওয়ার কথা। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আমার চ্যানেলের পাশে থেকো, খুব খুব শেয়ার করবে। নমস্কার বন্ধুরা।